আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ পুলিশ এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা অনুষ্ঠিত হয় সাত দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে পূর্ণ নম্বর ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট। আমরা এখন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। এক, অর্থসহ বাক্য রচনা করুন। ক, ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। দুই, ভুইফোর, অর্বাচীন বা নতুন। গ, লেফাফা দূরস্থ, বাহিরে পরিপাটি। খ, খেজুরে আলাপ, অকাজের কথা। উমো, চিনি যোগ, নাসর বান্ধা। এবং ডান সাইডে যে বাক্যটি রয়েছে আপনারা দেখে নিন। দুই, সন্ধিবিচ্ছেদ করুন। ক, সঞ্চয়ের সন্ধিবিচ্ছেদ সংযোগ চয়। খ, আশীর্বাদ, আশি যোগ বাদ। গ, নিরোগ, নিযোগ রোগ। ঘ, লঘুর্মি, লঘু যোগ উর্মি। চলশক্তি, চলযোগ শক্তি। তিন, জন্ম শব্দের পাঁচটি সমার্থক শব্দ লিখুন। পাঁচটি হচ্ছে উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ এবং আবির্ভাব। চার, এক কথায় প্রকাশ করুন। ক্ষুদ্র বাগান, বাগিচা। খ, সর্বজনীন, সর্বজনের জন্য হিতকর, সর্বজনীন। গ, চৈত্র মাসের ফসল, চৈতালি। ঘ, হনন করার ইচ্ছা, জিঘাংসা। উম, যা অধ্যয়ন করা হয়েছে, অধীত। পাঁচ, বিপরীত শব্দ লিখুন। ক, প্রাচীন এর বিপরীত শব্দ আধুনিক। খ, সন্ধি এর বিপরীত শব্দ বিগ্রহ। গ, সংকীর্ণ বিপরীত শব্দ উদার। ঘ, নির্জন, জনাকীর্ণ। উম, অমৃত, গরল। ছয়, জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি নাতিদীর্ঘ অনুচ্ছেদ রচনা করুন। এটি আপনারা নিজেরাই চেষ্টা করুন। সাত, ফিল ইন the gaps. ক, the pedestrian was killed dash a felling tree. উত্তর হচ্ছে বাই। খ, the professor Australia amazed the students with her stories. উত্তর হচ্ছে ফ্রম।
গ, He sent me a cheque dash টাকা পাঁচশো। উত্তর হচ্ছে ফর। ঘ, Man must submit dash his faith. উত্তর হচ্ছে টু। উমো, My brother is well versed dash economics. উত্তর হচ্ছে ইন। আট, কারেক্ট স্পেলিং। বাম দিকে রয়েছে এটি হচ্ছে ইনকারেক্ট এবং ডান সাইডে রয়েছে সঠিক শব্দটি। ফনিক্স, এটি হচ্ছে ভুল, এর সঠিক হচ্ছে ফনিক্স। কোয়ারাম, এর এটি হচ্ছে ভুল, এটি হচ্ছে সঠিক। এবং সুপারসিড, এটি হচ্ছে সঠিক। মিসক্রেন্ট, এটি হচ্ছে উত্তর, অর্থাৎ সঠিক শব্দ এটি। এবং কিউই, এটি হচ্ছে সঠিক বানান। এবং নয় রয়েছে মেক সেন্টেন্স উইথ মিনিং। ক, অ্যাট এ পিঞ্চ, প্রয়োজনে। এখানে ইংরেজি বাক্যটি আপনারা দেখে নিন। খ, বিগ উইগ, গুরুত্বপূর্ণ ব্যক্তি। গ, কোল্ড ফিট, উত্তর হচ্ছে মানে হচ্ছে ভয় পাওয়া এবং ডান সাইডে শব্দটি রয়েছে। ঘ, হলমার্ক, ছাপ দেওয়া। উমো, পয়েন্ট ব্লাঙ্ক, খোলাখুলি। দশ নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক, স্মার্টফোন একসময় জনপ্রিয়তা হারাবে। উত্তর হচ্ছে Smartphones will lost their popularity someday. ঘ, গায়কের কণ্ঠ খুব সুরেলা। The voice of singer is very sweet. গ, স্বাধীনতা যুদ্ধে আমারও অংশ ছিল। উত্তর হচ্ছে I also took part in our freedom fighting. ঘ, হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়। উত্তর হচ্ছে Yellow and blue make green. উমো, অন্যের দোষ ধরা সহজ। উত্তর হচ্ছে It is easy to find fault with others. এগারো, Write a paragraph on Gen Z. Gen Z সম্পর্কে একটি প্যারাগ্রাফ আপনারা নিজেরাই চেষ্টা করুন। গণিতাংশে রয়েছে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটারে সাত দশমিক পঞ্চাশ টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট এগারোশো দুই দশমিক পঞ্চাশ টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। আপনারা সমাধানটি দেখতে পাচ্ছেন। মনে করি ঘরটির প্রস্থ এক্স, দৈর্ঘ্য থ্রি এক্স এবং ক্ষেত্রফল রয়েছে থ্রি এক্সের পাওয়ার থ্রি এক্সের স্কোয়ার। প্রশ্ন মতে রয়েছে থ্রি এক্সের স্কোয়ার ইকুয়াল টু এগারোশো দুই দশমিক পঞ্চাশ ভাগ হচ্ছে সাত দশমিক পঞ্চাশ। পর্যায়ক্রমে আমরা গণিতটি করলে এক্সের মান দ্বারা হচ্ছে সাত এবং ঘরটির প্রস্থ হচ্ছে সাত মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার।
তেরো, শতকরা বার্ষিক আট ইন্টু এক বাই দুই টাকা মুনাফায় কত টাকা ছয় বছরের মুনাফা দুইশো দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে? আপনারা উত্তরটি সমাধানটি দেখতে পাচ্ছেন। আমরা জানি P equal to I divided R N এবং এর মান যদি আমরা বসিয়ে পাই তো আর এর মান হচ্ছে এটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এন এবং আর পর্যায়ক্রমে এটি রয়েছে উপরে আপনারা দেখতে পাবেন। এবং আমরা যদি পর্যায়ক্রমে গণিতটি করতে থাকি তাহলে এর আসল হবে পাঁচ হাজার টাকা। চোদ্দ নম্বর উৎপাদকে বিশ্লেষণ করুন। এক্স এর কিউব প্লাস সিক্স এক্স এর square Y plus eleven X Y এর square plus six Y cube. সমাধানটি দেখতে পাচ্ছি আমরা পর্যায়ক্রমে, এখান থেকে আপনারা এক নজরে দেখে নিন। এবং এই গণিতের উত্তর হচ্ছে X plus Y into bracket X plus three Y bracket X plus two Y. পনেরো নম্বর যে গণিতটি রয়েছে A plus B plus C equal to two এবং A B plus B C plus C A equal to one হলে ব্র্যাকেট এ প্লাস বি এর whole square plus B plus C এর whole square plus C plus A এর হোল স্কোয়ার মান নির্ণয় করুন। তো সমাধানটি এখানে রয়েছে, আপনারা এক নজরে গণিতটি দেখে নিন। এবং এই গণিতের উত্তর হচ্ছে টু ইন্টু ফোর মাইনাস, অর্থাৎ এই গণিতের উত্তর হচ্ছে সিক্স। ষোলো, নিচের প্রশ্নের উত্তর লিখুন। বিআরটিসি এর পূর্ণ রূপ হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। খ, বাংলাদেশের হোয়াইট গোল্ড কি? চিংড়ি। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমারেখা? ভারত পাকিস্তান। ঘ, সাত ইল আরব দ্বীপটি কোথায় অবস্থিত? পারস্য উপসাগর। উম, স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি? পাঁচটি। দুটি দেশ হচ্ছে সুইডেন, ডেনমার্ক। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ কোন আদালত কর্তৃক নিষ্পত্তি নিষ্পত্তি হয়েছে? International Tribunal for the Law of the Sea. স, ইমেলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ কার্বন কপি। জ, ক্ষমতার পৃথকীকরণ নীতির জনককে? মন্টেস্কু। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। বাংলাদেশে মহিলা পুলিশের প্রথম নিয়োগ করা হয় কোন সালে? উনিশশো চুয়াত্তর। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম লিখুন। সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম কি? বাংলার দূত। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত? উনিশশো পঞ্চান্ন।
সমুদ্রের গভীরতা মাপার হয় যে যন্ত্র দ্বারা, তার নাম হলো ফ্যাদোমিটার। বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্ক। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম কি? আঙ্গুর। যমুনা নদীর পূর্ব নাম কি? জোনাই। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। ক্যাপটিভ লেডি গ্রন্থটির রচয়িতাকে? মাইকেল মধুসূদন দত্ত। এবং সর্বশেষ আইসিসি বর্ষসেরা মহিলা ক্রিকেটার তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটারের নাম কি? নাহিদা আক্তার।